এ বাদাব না নিয়ে যদি আজরাইলের হাতে ধরা পড়ে যাও আল্লাহ বলবে কে লাঠি মেরে জাহান্ন ভলায় দে এটা গুণের মানুষ না যারে বাদাত নাই ও মানুষ সুরতে আবু জাহিল্লা মানুষ ওর নাম শুনলে কেন বলে ওর উপরে গজব ফেরাউন্না মানুষ ওরে কেন মানুষ বর্দোয়া করে আলাই নমরুদ একটা মানুষ ও কেন মানুষের অভিশপ্ত ওর উপরে মানুষের অভিশাপ কেন বলে মানুষ গুণের মানুষ গুণের মানুষ না আল্লাহ বলবে গুণের মাইক যেমন মানুষ ফেলে দেয় এটা গুণের মাইক না ময়দানে আল্লাহ বলবে যারা গুণের মানুষ না ওদের ধর ওদের জাহান নামের চিকল লাগায় লাইনে দাঁড় করা আমি ওদের বাম হাতে আমল নামা দিব বাম হাতে যাদের আমল নামা দিবে বেনামাজি গুনাগার যাদের এবারের গুণ নাই আল্লাহ বলবে ওদের আমল নামা বাম হাতে দেওয়া মানে নিশ্চিত জাহান নামে যাবে আল্লাহ বলবে ডাইরেক্ট হাতে দেওয়া হবে না এই নভর মানবে ইমানের বুকের মাঝে ছিদ্র করে ছিদ্র করিয়া বুকের থেকে বাম হাতটা ঢুকাইয়া পিঠের থেকে হাত বের কর টান মেরে ফেরেশতারার সাথে সাথে বুকের ছিদ্র দিয়া বাম হাত ডুকায়ের পিছনে নিবে আল্লাহ হাতে পেছনে আমোলনামা দিবেন আর নাভারমান কে বলবে আই বে ইমান একারা কিতাপ আকাফা বিনাভ চিকান আলাইকা হাসিমা হর জীবনে কোথায় কি অন্যায় করছো সব দেখা আমোলনামায় হিসাব রেডি কর ফেরেশতারা বলবে আল্লাহ মাথা এদিকে চোখ আমল নামা পেছনে পড়বে কেমনে ও তো দেখে না আল্লাহ আবার রাগ করবেন আর বলবে এই না ফার মানবে না বেইমানের ঘাট্টা ধইরা মোচড় দিয়া পেছনে ঘুরাইয়া ফেরেশতারা বলা মাত্র এক সেকেন্ড দেরি না আল্লাহর অর্ডার পাওয়া মাত্র ভাতটা ধরে মোচড় দিয়া পেছানে ফিরাবে ও যুবক বাবারা তোমার বিবেক যদি বলে আল্লাহর কোরআন সত্য আমার এই কথাও কোরআনের বয়ান সত্য ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উআনফুসাকুম ওয়া আহলিকুম নার আকুদুহান নাসু ওয়াল হিজারা আলাইহা মালাঈকাতুন যিলাদুং সিদাতুল্লাহ ইয়াসুন্নাল্লাহামা أمرهم ويفعلون ما يؤملون ফেরেস্তাকে আল্লাহ যা বলবেন তাই আর এবাদাতের গুণ নিয়ে যারা কবরে যাবে আল্লাহ তাদের জন্য কবর জান্নাত বানাবেন হাসরের ময়দানে আল্লাহ অর্ডার করবে এই নাজাত নেকামল ন্যাকামলওয়ালারা তোমরা যারা এবাদাতের গুণ নিয়ে আসছো তোমরা খবরদার সূর্যের গরম সহ্য করতে পারবে না আমি আল্লাহর কুদরতের ডান পার্শে আরশে আজি ওখানে গিয়া তোমরা অপেক্ষা করো ইয়া আইয়া তুহান্না সুলুমকো মা ইং না ই রোজেই ইনা রব দেখি র দিয়া থাম্মার মইয়া পাদুখো লিফি আগে জান্নাত না আগে আমার মহাব্বতের বান্দাদের কাফেলায় ঢক এরপরে হলো জান্নাত ও আমার বাবারা মানুষের গুণ হলো এবাদাত আর এবাদাত কোন সিস্টেমে করব মন করলে হবে না এবাদাতের নিয়ম জানা লাগবে নিয়ম জানতে হবে এবাদাতের নিয়ম জানতে হলে কোরআন লাগবে কোরআন বুঝতে হলে হাদিস লাগবে তুমি পড়তে পারো না আলেম লাগবে আলেম থেকে কোরআন হাদিস যাই না এবাদাতের নিয়ম শিখা এবাদাত করলে তুমি গুণের মানুষ আর গুণের মানুষের জন্য বিনা হিসাবে জান্নাত তাহলে কি প্রমাণ হলো আল্লাহ এই কথা বুঝাবার জন্য বলে আমি আগে মানুষ বানাই নাই আগে কোরআন শিখাইছি তারপরে মানুষ বানাইছি অর্থাৎ যারা আলেম ওলামাদের কাছে যাইয়া কোরআন শিখা ইবাদত করবে তারা গুণের মানুষ তাহলে গুণের মানুষ হওয়ার আগে কোরআন লাগবে কোরআন দিয়ে ইবাদত বুঝবে তারপরে করবে তারপরে গুণের মানুষ আল্লাহই তো ইঙ্গিত করে বলেন আমি আগে কোরআন শিখাইছি তারপরে মানুষ বানিয়েছি আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আমি আগে কোরআন শিখাইয়া এবাদাতের মাধ্যমে গুণের মানুষ বানাইছি অতএব যারা উলামায়ে কেরামের কাছে যাইয়া কোরআন হাদিসের মাধ্যমে যারা এবাদাত করবা আলে মোলামাদের পরামর্শ নিয়া যারা মানুষ আদাত করে গুণের মানুষ হইবা তাদের জন্য আমি আল্লাহ জান্নাত বানায় রাখছি এজন্যই বলছি বাবা আমি হাফিজুর রহমান তো মানুষই না বাদ দাও আমরা যাদের থেকে লেখাপড়া শিখছি তারা আরও কত আল্লাহ তারা যাদের থেকে এলে তারা আরো আল্লাহ এক পর্যায়ে সাহাবাই কেরাম তো আরো বড় দামি কেমন দামি দশজন সাহাবার নামে আল্লাহ জান্নাতে টিকিট দিচ্ছেন ঠিক নি দুনিয়াতে টিকিট পাইছেন জানা থাকলে বলেন প্রথম দশজনের মধ্যে প্রথম তার নাম কি বলেন দ্বিতীয় জনের নাম কি এইভাবে কতজন তাদের ইতিহাসটা একটু খেয়াল করেন না ও আমার পর্দার মা বোনেরা ও আমার যুবক বাবারা বৃদ্ধ বাবাজি একটু ভালো করে শুনে নেন সাহাবাই কেরামদের আমল কত সুন্দর এলেম কত সুন্দর তাকুয়া কত সুন্দর জিকির কত সুন্দর নামাজ কত সুন্দর কত সুন্দর তাদের আমল কত সুন্দর তাদের তাকোয়া কত সুন্দর তাদের হাতিদা কত সুন্দর তাদের ইমান এরপরও আল্লাহ কত খুশি হইয়া দুনিয়াতে জান্নাতের ঘোষণা দিলেন এরপরও তাদের ইতিহাস দেখেন রহমতের নবী নিজে বলেন আমি এসার নামাজ পড়ে মসজিদে নববীর পায়েশে আমার হুজরা আয়েশার ঘর আমি রাতের বেলা এসা করে ঘুম হঠাৎ করে কানের মধ্যে শুনি কান্নার আওয়াজ কে এই রাতে কান্না করে আমার কান সাজা হয়ে গেছে আমি গুম থেকে উঠলাম ওইটা বাহির হলাম বাহির হইয়া মসজিদের দরজার কিনারায় গিয়া দেখি ভেতরে একটা লোক নামাজে দাঁড়ায় কান্না করে গভীর রাতে আমি ভালো করে নজর করে দেখলাম এই গভীর রাতে নামাজে কে কান্না করে ভালো করে তাকায় দেখলাম সাধারণ কেউ না আমার কলিজার সাহাবি আমার জান্নাতের আল্লাহর ঘোষণা প্রাপ্ত সাহাবী জান্নাতি সাহাবীদের 10 জনের প্রথম সিরিয়ালে যিনি তিনি নামাজে দাঁড়ায় দাঁড়ায় হাউমাউ করে কান্না করেন কে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নবী বলেন আমি অপেক্ষমান আবু বকর নামাজ শেষ করে পিছনে তাকাইয়া দেখে রহমতের নবী দাঁড়ানো আবু বকর আশ্চর্য হয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ আমি গোপনে আমার মাওলার সাথে আমি কথা বলতেছি আপনি কেমনে আবার এখানে হাজির হলেন আবু বাকার তুমি জানো না তোমার কান্নার আওয়াজে আমার ঘুম ভেঙ্গে গেছে তুমি নামাজে দাঁড়ায় কান্না করছো কেন আবু বাকার বলেন ইয়ার আসুল আল্লাহ আল্লাহর আদালতে কেমনে যে দাঁড়াবো হাসরের ময়দানে কিভাবে দাঁড়ায় জবাব দিব বলে এত ভয় কেন বলে আল্লাহর আদালতের ভয় বড় পাইতেছি বলে জান্নাতের টিকিট আপনার হাতে রেডি এরপরও কেন ভয় বলেন ইয়া রাসূল আল্লাহ আপনিই তো বয়ান করেছেন হাসরের ময়দান যেদিন কায়েম হবে এই জমিন হবে কেয়ামতের মাঠ আরাফার ময়দান সৌদি আরব হবে আল্লাহর এই স্টেজ অথবা অনেকে বলছে সিরিয়ার জমিন আল্লাহ যখন কায়েমের ঘোষণা দিবেন সূর্যটা নিচে চলে আসবে জমিন সব সমতল মানুষগুলো ল্যাংটা নারী পুরুষরা যার যার কবর থেকে দাঁড়াবে দাঁড়ায় সব আল্লাহর আদালতে হাজির হয়ে যাবে আল্লাহ বলবে সূর্য নিচে নেমে আয় তোর যত মুখ উপরে আছে নিচে কর ছেড়ে দে সূর্যের তাপে এই মাটির জমিনটা হয়ে যাবে তামা অন্যদিকে জাহান নামের আওয়াজ এত বিকট আওয়াজ যে আওয়াজে হাসরের ময়দানটা থর থর করে কাঁপতে থাকবে আবু বাকার বলেন সুর আল্লাহ আপনিই বয়ান করেছেন এত ভয়ঙ্কর হবে মার আল্লাহ নিজেও হাসরের রাগ করে আওয়াজ দিবেন লিমানিল এমন কঠিন অবস্থা হবে নারী পুরুষ সব উলঙ্গ মাথার মগজগুলো ভাতের মারের মতো ঘুরতে থাকবে জাহান্নামের আওয়াজে সবাই পাগলের মতো হবে নবীরা পর্যন্ত যাদের গুণা নাই তারাও কান্নায় বেকার হয়ে যাবেন আদম নবী কাঁদবেন নিজের চিন্তা উপায় কি হবে মুসা নবী কাঁদবেন আমার উপায় কি হবে ইশা নবী কান্না করবেন আমার উপায় কি হবে এমন এক পরিস্থিতির মধ্যে নবীরা যদি কান্না করেন আমি আবু বাকরকে যদি আল্লাহ ডাক দেয় আবু বাকর আমার জান্নাত পাওয়ার জন্য কি নিয়ে আসছো এমন কি আমল আমি যদি বলি হে আল্লাহ তোমার জান্নাত আর তোমার মোহাব্বতে নামাজ তেলাওয়াত রোজার আমল নিয়ে আসছি আল্লাহ যদি বলে আবু বাকার যেইভাবে নামাজ চাইছিলাম ওইভাবে হক আদায় করে নামাজ পড়ো নাই আমি যেইভাবে তেলাওয়াত করলে খুশি হতাম ওইভাবে তেলাওয়াত তুমি দিতে পারো নাই যেইভাবে জিকির করলে আমি আল্লাহ নিজে খুশি হতাম ওইভাবে হক আদায় করে জিকির হয় নাই যা তোমার আমল তুমি নিয়া জাহান নামে যাও আমার জান্নাত আমাকে দিয়া দাও ওর দয়ার নবী তখন আমার উপায় কি হবে এই চিন্তা আমি নামাজে দাঁড়ায় কান্না করতেছি আবু বকরের যদি হালাত হয় আপনি আমি তো মানুষের কাতারেই নাই নামাজ নাই রোজা নাই আরে আমরা যে নামাজ পড়ি না নামাজ কি নামাজ আমগো নামাজ কোন নামাজ আল্লাহ কোরআনে বলছেন আর আইতাল্লাজি ইউকাযজিবু বিলদিন ফাজালিকাল্লাজি ইয়াদুউলিয়াদিম ওয়ালা ইয়াহুযু আলা ত্বাআমিল মিসকিন ওয়াইলুলিল মুসাল্লিন মুসলি নামাজিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম এবার বুঝেন যে কি নামাজ ওয়াইল নামক ভয়ংকর জাহান্নাম মুসলি যারা নামাজি তাদের জন্য আমরা তো সেই নামাজ করি নামাজ পড়ি মিথ্যা বলি নামাজ পড়ি ওয়াদা খেলাফ করি নামাজ পড়ি পর্দা করি না নামাজ পড়ি সুদ খাই ঘুষ খাই এই নামাজি আমরা তাহলে আবু বাকার যদি কান্না করেন রসুল নিজে কান্না করেন সাহাবা একরাম সবার কান্না আপনার আমার কি পরিমাণ কান্না করা উচিত বলার সময় নাই জীবনী আমাদের আদর্শ এত কান্না নিজেরা করেছেন একজন সাহাবি নবীজির একটা আদেশ একটু দিক একটু দেরি সাথে সাথে মানে নাই নবীর মনে কষ্ট কথা বন্ধ সালাম বন্ধ নবী মসজিদে আসে সাহাবিও আসে নবী তাকান না কথাও বলেন না সাহাবির মাথা গরম হয়ে গেছে আমি বোধহয় মইরা যাব নবী যদি না তাকায় সালাম না নেয় আমার মতো পোড়া কপাল কেউ নাই এতটা ভয় ঘরের মধ্যে গিয়া বিবি রেখায় বিবি আমার কপাল খারাপ সব ঘুমায় গেছে এইবার কয় বিবি চলো একটা রশি হাতে নাও মসজিদের মধ্যে চলো নবীর মসজিদে নববী মসজিদে নববীর মধ্যে আসিয়া বিবি আর সাহাবি আর কেউ নাই মসজিদে ঢুইকে একটা খুঁটির গোড়ায় বৈশা কয় ও বিবি রশি দিয়ে আমার হাত পিছনে দিয়া খুঁটির সাথে ভালো করে বাঁধো পিছনে বাঁধো এমন বাদাবাদ বা যে আমার এই রশির বান কাউকে খুলতে দেয়া হবে না আমার রসুল আমার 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 উপরে বেজার লাভ নাই বেঁচে থেকে সার্থকতা নাই বিবি তুমি আমাকে ভালো করে বেঁধে ঘরে যাও আজবানা আমি এখানে বসে আমার মাওলার কাছে এমন কাদাই যে কাঁদৌ যতদিন পর্যন্ত আল্লাহ আয়াত দিয়া নবীকে বলবেন না আমারে মাফ করছেন ততক্ষণ কান্না বন্ধ করব না সাহাবি কুটির গোড়ায় রশি দিয়া বাদা কান্না বন্ধ নাই নামাজ পড়ে ইশারা ইঙ্গিতে কান্না চলছে এমন কান্না নবী তা কান্না কথাও বলেন না নবী নামাজ পড়ায় চলে যান অন্যদের সাথে কথা চলে সাহাবির সাথে কথা নাই এমন কান্না কান্দেছে রাতে এমন পরিমাণ কান্না অনেক দিন পর আল্লাহ পাক আয়াত দিয়া ওই সাহাবীর নামে ঘোষণা দিলেন ওকে মাফ করে দিলাম নবী এবার আসছে হাসি মুখে ও সাহাবি আয়াত চলে আসছে জিবরাইল আসছে আল্লাহ তোমার তওবা কবুল করে ফেলেছেন তোমারে আল্লাহ মাফ করেছেন তুমি এবার বিদায় নাও মনের কষ্ট দূর করো সাহাবি কাদেরার বলে গিয়া রসুল আল্লাহ আমার রশির বান আপনি না খুললে আমি কাউকে খুলতে দিব না আপনি যদি আমার উপরে খুশি মনে আমার রশির বানটা খুলিয়া দেন আমি মনে করবো আল্লাহ আমার উপরে খুশি হয়েছে রহমতের নবী নিজ হাতে পান খুলে দিলেন আজ ও মদিনায় যা আমি কয়েকদিন আগে মদিনার নবমীতে গেলাম রিয়াজুল জান্নায় আমাদের বাংলাদেশিরা ওখানে ডিউটি করে দশ মিনিটের বেশি টাইম দেয় না পুলিশ সরায় দেয় ওরা বলল হুজুর আপনি মোহাব্বতে এক কোনায় বয়া এবাদাত করেন আপনাকে পুলিশ কিছু বলবে না আমরা বলে দিচ্ছি পুলিশ আইসা আমার পাশ দিয়ে যায় আমি বসি এক খুটির গোড়ায় বসি উপরে তাকায় দেখি খুঁটির গোড়ায় নাম লেখা উস্তুনে সুযোগ ওখানে নামাজ পেলে গিয়ে আবার আর একটা খুটির উপরে লেখা সতুনে আয়েশা আম্মা জানা আয়েশা বেশি বেশি খুটির গোড়ায় বসে বসে আল্লাহর ইবাদত করতেন এতে কাপ করতেন আবার ওই যে সাহাবি কান্না করেছেন তওবার খুঁটি ওই খুঁটির গোড়ায় এখন উপরে লেখা সতুনে তওবা ওটা তওবার খুঁটি এখনো লেখা আরবিতে লেখা ওই সাহাবীর তওবা কবুল হয়েছে ওখানে গিয়া শেষদায় পরে কাঁদলাম কারণ পুলিশেরা মোনাজাতে কান্না ওরা পছন্দ করে না মনে করে বোধহয় এটা বলে বেদাতি ওরা মোনাজাত দিয়ে কান্নাটারে ভালোবাসে না শেষ গিয়া মনের মতো কাঁদলাম ও আমার এলাকার মা বোনেরা ও আমার যুবক বাবারা ও আমার বৃদ্ধ বাবাজিরা এতক্ষণ যে এত কষ্ট করে চিল্লাইয়া বয়ান শুনাইছি একবারও কিন্তু আমি আপনাদের বলি নাই আমার আমার দাড়ি টুপি লাগায় হাতে বরং আমি যুবক বাবাদের বলি ও আমার যুবক বাবারা আমি একবারও বলি নাই কৌমি মাদ্রাসায় যাও তাবলিগে না গেলে তুমি নামি। পীরের কাছে না গেলে তুমি নামি। বরং আমি বলি বাবা আমাদের লাইনে তুমি আসবা বাধ্য না তোমাকে আমি আরো চাই তুমি স্কুলে কলেজে পড়ে ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও এসপি হও ডিসি হও ওসি হও তুমি একজন এমপি মন্ত্রী তুমি একজন চেয়ারম্যান হও তুমি একজন ব্যবসায়ী চাকরিজীবী হও তবে আমার বিদায় বেলা একটা দাবি বেয়াদব হইও না রে বাবা তুমি ডাক্তার হয়ে যদি বেয়াদব হও তাসলিমা নাসরিনের মতো জুতাকে দেশ থেকে পালিয়ে যেতে হবে মরণের পরও লাস্টা জন্মভূমিতে আসবে না ডাক্তার হও বেয়াদবি বেয়াদোভ হইও না ইঞ্জিনিয়ার হও বেয়াদ ভয় না তুমি একজন জনপ্রতিনিধি হও বেয়াদব হইও না বলবা হাফিজ ভাই বেয়াদব হব না কথার ব্যাখ্যা কি ভালো করে শুনরে বাবা তিন জায়গায় বেয়াদবি করবা না আল্লাহর পাসন যদি বেয়াদুবি করো মরার আগে তোর ধ্বংস শুরু হয়ে যাবে এক নাম্বার জায়গা মা বাবা দ্বিতীয় জায়গা শিক্ষক তিন নাম্বার জায়গা ওলামা একরাম এই তিন জায়গায় বেয়াদুবি করলে মা বাবায় যদি কষ্ট পায় নিঃশ্বাস ফেলেই দেয় হোদার কসম মরার আগে ধ্বংস শুরু যদি শিক্ষক তোমার ব্যবহারে কষ্ট পেয়ে নিঃশ্বাস সারে ধ্বংস শুরু আলে মোলামা যদি তোমার ব্যবহারে কষ্ট পাইয়া নিঃশ্বাস ছেড়ে দেয় হোদার কসম ধ্বংস মরার আগে শুরু অনুরোধ করে বলছি তোমার মতো কত যুবক আছে জেনারেল লাইনে পরে জীবনে মাদ্রাসায় যায় নাই অথচ স্কুলে পড়িও নামাজ সারে না কলেজে পড়িও নামাজ সারে না মিথ্যা বলছি তোমার কপালে কারো বরদোয়া লাগছে নি না হয় তুমি পারো না কেন মা বাবার বড়দোয়া লাগাইছ না হয় তুমি নামাজ পড়ো না কেন তোমার মতো যুবক রেবারমি পুলিশ বিডিআর এর চাকরি করে নামাজ পড়ে বলো তুমি পারো না কেন তোমার মতো যুবক ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার এমপি মন্ত্রী অভাব নাই ব্যবসায়ী চাকরিজীবী এসপি ডিসি পাঁচ অক্ত নামাজ পড়ে নাই তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ বাদ দেয় না বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে নামাজ সারে না তোমার মতো যুবক কৃষি কাজ করে শ্রমিকের কাজ করে নামাজ বাদ দেয় না বলো তুমি কেন পারো না তুমি কি মনে মনে ভাবছো হুজুরেরা মিথ্যা কয় মনে মনে ভাবছো কোরআন মিথ্যা একটা প্রমাণ দে এখন দাড়ি কেটে ফেলবো দুনিয়ার সব কোরআন জ্বালায় দিব যদি একটা ভুল বের করে দিতে পারো পারবা

ও পর্দার আড়ালের মা বোনেরা আপনার মতো কত আল হেফাজত করে আম্মা জানেরা বোনেরা আপনারা কেন নামাজ পড়তে পারেন না কয়েকদিন আর মার্কেটে ঘুরিয়া নিজের ইজ্জত নষ্ট করবেন একটা সন্তানকে আদর্শ ডাক্তার বানায় যান আদর্শ ইঞ্জিনিয়ার বানায় যান আরে আদর্শ কোরআন কর্নেওয়ালা বানায় যান আপনার সন্তান যদি আপনার আদর্শ ভাইয়া সুন্দর ব্যবহার দেয় কোরআন শিখতে পারে ডাক্তার হইয়াও কোরআন করবে নামাজের সময় নামাজ আদায় করবে আপনাদের জন্য দোয়া করবে সাথে সুন্দর আচরণ করে চলবে এমন ডাক্তার হতে পারলে আপনার সন্তান ও ধন্য আপনার জীবন ও ধন্য এর কয়দিন আর দুনিয়ায় বাসবেন এমন একটা দিন নাই গাড়ির নিচে পানির নিচে যুবকের লাশ দেখা যায় না ঘুমের বিছানায় লাশ কোন দিন মরণ হবে জানা নাই এখনো সময় আছে তাও বা করে মনে রে বুঝান জীবনে কত স্বাধীনভাবে চলছি আর গুনা করেছি আজকে থেকে তৈরি হয়ে গেলাম আমার মতো নারী যদি নামাজি থাকে আমি কেন পারব না আমার মতো নারী যদি স্বামীর খ্যাতমোখ করে আমি কেন পারব না আমার মতো নারী যদি মোবাইল না চালায় আমি কেন পারব না আমি একটা ভালো সন্তানের মা হইয়া কবরে যাই পারলে আলেমের মা হইয়া যাই পারলে হাফেজে কোরআনের মা হইয়া যাই যদি জেনারের লাইনে সন্তান থাকে অন্তত আদর্শ ওয়ালা সন্তানের মা হইয়া কবরে যাই আপনার জীবন ধন্য যুবক বাবারা এখনো সময় আছে মনটাকে বুঝাইয়া তওবা করো আল্লাহকে বলো হে আল্লাহ আমার মতো যুবক জেনারের লাইনে থাকিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যদি চাকরি করে ব্যবসা করে আমি জীবনে তো গুণা কম করি নাই আজকে থেকে তও বা করতে চাই হে আল্লাহ আপনি আমাকে এই মাহফিলের ময়দানে নিয়ে আসছেন আমি তওবা করি আর নামাজ সারব না দাড়ি কাটব না বেপর্দায় চলব না মা বাবার সাথে বেয়াদুবি করব না শিক্ষকের সাথে বেয়াদুবি করব না ওলামায়ে কেরামের দোয়া পরামর্শ নিয়া নবীজির সুন্নত অনুযায়ী জীবন চালাবো তওবা করার মতো যদি অন্তর তৈরি হয় মুনাফিকি যদি না থাকে খাঁটি তওবার নিয়ত যাদের আছে দুটো আল্লাহকে দেখা দেন আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন আয় আল্লাহ আমাদের তাও বা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার তাও দান করেন আমিন